আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আজকে টয়োটা ব্র্যান্ডের একটা এলিয়ন গাড়ি নিয়ে। এটা হলো 2011 মডেল, 16 registration, 1500 CC engine, push start, projection light এবং ফগ লাইট, ঠিক আছে। এইচআইডি আলো হবে, সাদা আলো। এই আলোটার বৈশিষ্ট্য হলো অনেক দূর থেকে দেখা যাবে রাত্রেবেলা, আর ফগটাও এইচআইডি। এরপরে চলে আসি আমরা বাইরে। এই গাড়িটার ভিতরে আছে চারটা রিং এবং টায়ার 16 সাইজ, এবং টায়ারটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। রিংটা হলো 16 এবং টায়ারটাও 16 সাইজের। এর কারণ হলো হাইটটা অনেক ক্লিয়ারেন্স, আপনার গাড়ি কখনো হাই করতে হবে না, এটাতেই চলবে। এরপরে চলে আসি আমরা একটা নিকেল বিট। অরিজিনালভাবে এই নিকেল বিটটাই গাড়ির সাথে চলে আসছে। নিকেল বিট, এটাও নিকেল, এটাও নিকেল। নর্মাল লো প্যাকেজে এই নিকেলটা থাকে না, তিনটা নিকেল। যদি আমরা বলি ব্যাকডালাতে আসি, এটার গ্লাসটা অরিজিনাল গ্লাস, এই যে Allion A51। এরপরে পিছনে পেয়ে যাচ্ছেন একটা সিএনজি, এই যে সিএনজি। এরপরে চলে আসি আমরা এই সাইডে, এই যে চাকাগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ভিতরে খুবই ফ্রেশ, এক হাতে ইউজ হয়েছে। দরজার প্যাডে কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। অরিজিনাল কাপড় আছে, যেটা গাড়ির সাথে ছিল ওইটাই আছে। এবং হাতের এই আমরেস্টার মধ্যে কোনো রকম স্পট, কোনো রকম একবার নিট অ্যান্ড ক্লিন। এরপরে আসি আমরা ভিতরে। ভিতরে অরিজিনাল একটা সিট টু সিট কাভার লাগানো আছে। সিলিংয়ের সাথে কমিউনিকেশন করে এশ কালার সুতা ইউজ করা হয়েছে, এই যে এটাকে ফিটিং সিট বলে। এরপরে পেয়ে যাচ্ছেন ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই প্লেয়ারটাকে কন্ট্রোল করার জন্য ক্রুজ কন্ট্রোল থাকে, স্টার্টিং থেকেই আপনি এই সেটটাকে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এটাকে ক্রুজ কন্ট্রোল বলে। ফোন আসলে ফোনও রিসিভ করতে পারবেন। গাড়িটার মধ্যে পেয়ে যাচ্ছেন পুশ স্টার্ট। এই যে আমি পুশ স্টার্ট করলাম, হ্যাঁ পুশ স্টার্ট। এরপরে ক্রুজ কন্ট্রোল, এরপরে মিটার খুবই কম মাইলেজ চলেছে, 73,086 মাইলেজ। এরপরে এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, এটা কানেকশন করার জন্য আপনি এখান থেকেই এটাকে অপারেটিং করতে পারবেন এবং সাউন্ড বাড়ানো কমানো। এরপরে ভিতরে খুব ফ্রেশ, এই যে ভিতরে খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে ড্যাশবোর্ডটা খুব ফ্রেশ অবস্থা আছে, সিলিং কোনো স্পট নাই, অরিজিনাল সিলিং।
এই যে হ্যান্ডেলের হাতলগুলো স্পট থাকে অন্যান্য গাড়িতে, খুব ফ্রেশ অবস্থায়, কম চলার কারণে গাড়িটা খুব ফ্রেশ আছে।
পিছনের দরজা খুলে দেখ।
যদি কেউ গাড়িটা নিতে চান, আমাদের দেওয়া নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের দেওয়া মোবাইল নাম্বার 019695423, আর আমাদের ওয়েবসাইট www.carcitydhaka.com চলে আসবেন আমাদের ঠিকানায় যদি একটা ফ্রেশ গাড়ি নিতে চান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া রইল।